আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাকে স্বাগতম। নিখুঁত ত্বক পেতে এই ৫টি সিম্পল টিপস অনুসরণ করুন। আপনার ত্বক কি অনেক বেশি রুক্ষ আর প্রাণহীন মনে হয়? দাগ, ব্রণ বা খসখসে ভাব কি আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন ৫টি সহজ টিপস যা অনুসরণ করলে আপনার ত্বক হবে মসৃণ, উজ্জ্বল এবং একদম নিখুঁত। এই টিপসগুলো খুবই সাধারণ এবং এর ফলাফল অবিশ্বাস্য। তো চলুন আর দেরি না করে শুরু করি আমাদের আজকের বিশেষ পর্ব। পরিষ্কার ত্বকই হলো সুন্দর ত্বকের প্রথম ধাপ। দিনে অন্তত 2 বার সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে মুখ ভালোভাবে পরিষ্কার করতে হবে। এতে দিনের জমে থাকা ধুলাবালি, ময়লা, তেল এবং মৃত কোষ ত্বক থেকে দূর হবে। আপনার ত্বকের ধরন অনুযায়ী একটি ভালো মানের ফেস ওয়াশ ব্যবহার করুন। তৈলাক্ত ত্বকের জন্য স্যালিসাইলিক অ্যাসিড বা টি ট্রি অয়েল যুক্ত ফেস ওয়াশ, শুষ্ক ত্বকের জন্য ময়শ্চারাইজিং ক্লিনজার, সেন্সিটিভ ত্বকের জন্য ফ্রেগ্রেন্স ফ্রি ক্লিনজার। পরিষ্কার ত্বক মানেই স্বাস্থ্যকর ত্বকের প্রথম ধাপ। নিয়মিত এক্সফোলিয়েশন। পরিষ্কার করার পরের ধাপ হলো এক্সফোলিয়েশন। আপনার ত্বকে জমে থাকা মৃত কোষ দূর করতে সপ্তাহে 2 থেকে 3 বার স্ক্রাব ব্যবহার করুন। এর ফলে আপনার ত্বক হবে মসৃণ, উজ্জ্বল এবং ব্রণের সম্ভাবনা অনেকটাই কমে যাবে। কিছু ভালো প্রাকৃতিক স্ক্রাবার: চিনি ও মধু, ওটমিল ও দুধ, কফি পাউডার ও অলিভ অয়েল। সতর্কতা: অতিরিক্ত স্ক্রাব করলে ত্বক রুক্ষ হয়ে যেতে পারে, তাই নিয়ম মেনে ব্যবহার করুন। ত্বককে ময়শ্চারাইজ করুন। এক্সফোলিয়েশনের পর ত্বকে ময়শ্চারাইজার ব্যবহার অত্যন্ত জরুরি। ত্বককে হাইড্রেটেড রাখতে ময়শ্চারাইজার ভীষণ কার্যকরী। যাদের ত্বক তৈলাক্ত তারাও অয়েল ফ্রি ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। শুষ্ক ত্বকের জন্য শি বাটার বা কোকোয়া বাটার, তৈলাক্ত ত্বকের জন্য অ্যালোভেরা জেল বা অয়েল ফ্রি ময়শ্চারাইজার, সংবেদনশীল ত্বকের জন্য ফ্রেগ্রেন্স ফ্রি ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার আপনার ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং ত্বককে রাখে কোমল ও মসৃণ। সানস্ক্রিন ব্যবহার। অনেকেই মনে করেন ঘরে থাকলে সানস্ক্রিনের প্রয়োজন নেই, কিন্তু এটি ভুল ধারণা। সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি ঘরের জানালা দিয়েও আপনার ত্বকে আঘাত করতে পারে। তাই প্রতিদিন এমনকি বাড়িতেও SPF 13+ যুক্ত সানস্ক্রিন ব্যবহার করা আবশ্যক। রোদে যাওয়ার 20 মিনিট আগে সানস্ক্রিন ব্যবহার করুন। প্রতি 2 ঘন্টা পর পর পুনরায় লাগান। আপনার ত্বকে রোদে পোড়া দাগ এবং বয়সের দাগছোপ থেকে রক্ষা করবে এই ছোট্ট একটি অভ্যাস। স্বাস্থ্যকর জীবনযাপন। শেষ ধাপটি হলো আপনার দৈনন্দিন জীবনযাপন। ত্বককে সুন্দর এবং উজ্জ্বল রাখতে শুধু বাইরের যত্নই যথেষ্ট নয়, ভেতর থেকেও যত্ন নিতে হবে। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। ভিটামিন সি ও ই সমৃদ্ধ খাবার খান, যেমন কমলা, লেবু, বাদাম ইত্যাদি।
পর্যাপ্ত ঘুম নিন 7 থেকে 8 ঘন্টা। ধূমপান ও অ্যালকোহল থেকে মুক্ত থাকুন। স্ট্রেস কমাতে মেডিটেশন করুন। ভেতর থেকে যত্ন নিলে ত্বক প্রাকৃতিকভাবে সুন্দর এবং উজ্জ্বল হবে। তো বন্ধুরা, এই ৫টি সহজ টিপস আপনি যদি নিয়মিত অনুসরণ করেন তাহলে আপনার ত্বক হবে দাগমুক্ত, উজ্জ্বল এবং মসৃণ। নিজেকে সুন্দর এবং আত্মবিশ্বাসী মনে হবে প্রতিদিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নতুন নতুন বিউটি টিপস নিয়ে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।